নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক নুন খেয়েছিলিস এবারে গুলি খা, মানে সর্দার मैं आपका নমক খায়া থা আব গোলি খা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা ঘোষণায় ভারতের অর্থনীতি এক অভূতপূর্ব সংকটের মুখোমুখি হয়েছে। পয়লা আগস্ট থেকে সমস্ত ভারতীয় রপ্তানির ওপরে পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর সিদ্ধান্ত হয়েছে। শুধু তাই নয়, এর সাথে রাশিয়া থেকে তেল এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার জন্য ভারতের ওপর একটা অতিরিক্ত অনির্দিষ্ট জরিমানার হুমকিও দেওয়া হয়েছে। এই হঠাৎ পদক্ষেপ নয়াদিল্লির শীর্ষ মহল আপাতত কিংকর্তব্য বিমূঢ়, কি করে উঠবে তাই ভেবে উঠতে পারছে না। ঠিক এই পর্যন্ত বলার পরে আমি আপনাদের বরং একটা গল্প বলি, কাজে দেবে। একটা কসাই একটা টকবগে বড়সড় মোরগ কিনে বাড়ি ফিরল। বাড়ির সামনে খাঁচায় রাখা অন্য মুরগি মোরগদের সঙ্গেই সেটাকে রাখলো। সকাল হয়, মোরগ ডাকে কোক্কোর কো। একদিন কসাই মোরগটাকে বলল যে কাল যদি তুই ডাকিস তাহলে তোকে কেটে খাবো। মোরগ পরের দিনে ডাকলো না, কিন্তু গলাটাকে উঁচু করলো, ডানা ঝাপটালো। দুদিন পরে কসাই বলল তুই যদি কাল ডানা ঝাপটাস তাহলে তোকে কেটে খাবো। মোরগটা তারপরের দিনে ডানাও ঝাপটালো না, কিন্তু গলাটা উঁচু করে চারপাশ দেখলো। দুদিন পরে মোরগকে গলা উঁচু করতে দেখে কসাই বলল কাল যদি তুই গলা উঁচু করিস তাহলে তোকে কেটে খাবো। মোরগ কিছুই বলল না। পরের দিন মোরগ এক জায়গাতে দাঁড়িয়ে আছে আর কাঁদছে। কসাই বলল কিরে, ভয় পেয়ে গেছিস তো? মোরগ বলল বুঝেই গেছি তুমি আমাকে কেটে খাবে, কিন্তু সেই জন্য আমি কাঁদছি না। কাঁদছি এই ভেবে যে কেন আমি প্রথম দিনেই আরো জোরে কোক্কর কো বলে ডেকে আনন্দ করেই মরার কথা ভাবলাম না। হ্যাঁ, নির্বোধ শত্রুর সামনে সাহসটা সবচেয়ে বড় ব্যাপার। যে কোনো শত্রুর সামনে সাহসটা সবচেয়ে বড় ব্যাপার। আগে থেকেই নতজানু হওয়াটা কাপুরুষের কাজ। নরেন্দ্র মোদী সেই কাপুরুষ। হাউডি মোদি, আব কি বার ট্রাম্প সরকার, my best friend Donald ইত্যাদি না বলে যদি এক রাষ্ট্রপ্রধানের মতন চোখে চোখ রেখে কথা বলতেন তাহলে ভারতকে এরকমভাবে অপমান করার সাহস পেতেন না ওই নির্বোধ ট্রাম্প। তিনি এতটাই নির্বোধ যে বলে ফেলেছেন ভারত নাকি পাকিস্তানের কাছ থেকে ভবিষ্যতে তেল কিনবে। বলেছেন ভারত তার ডুবন্ত অর্থনীতি নিয়ে ডুবে মরুক। জানিয়েছেন যে রাশিয়া থেকে তেল কিনলে বা ব্রিক্সে নতুন গ্লোবাল সাউথ অর্থনীতির কথা বললে আরও ট্যারিফ চাপানো হবে, পেনাল্টি ট্যারিফ।
এটা ঘটনা যে ট্রাম্পের এই পঁচিশ শতাংশ ট্যারিফ চাপানো যদি বজায় থাকে, তাহলে আমাদের অর্থনীতি এই মুহূর্তে অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু তার চেয়েও বড় ঘটনা যে যদি তার কথা শুনে, তার নির্দেশ মেনে আমাদের দেশ এই ট্যারিফ কমায়ও, তাহলে তার চেয়েও বড় ক্ষতি হবে। এবং এই ঘটনাকে শুধুমাত্র একটা বাণিজ্য বিবাদ হিসেবে দেখলে ভুল হবে, কারণ এটা কেবল বাণিজ্য বিবাদ নয়, এটা আসলে ভারতের বিরুদ্ধে আমেরিকার এক দ্বিমুখী কৌশল। একদিকে পঁচিশ শতাংশ শুল্ক হলো এক অর্থনৈতিক অস্ত্র যা ভারত রপ্তানি নির্ভর শিল্পগুলোকে পঙ্গু করে দেওয়ার ক্ষমতা রাখে অনেকটা। অন্যদিকে রাশিয়ার সাথে রাশিয়ার সঙ্গে সম্পর্কের জন্য অতিরিক্ত জরিমানার হুমকি হলো এক ভূরাজনৈতিক চাপ, এক জিওপলিটিক্যাল প্রেশার, যা ভারতের স্বাধীন বিদেশ নীতি এবং কৌশলগত স্বায়ত্ত শাসনকে, আমাদের সভরেনিটিকে খর্ব করার নোংরা একটা প্রচেষ্টা। এই শুল্ক আরোপের প্রধান কারণ হিসেবে দেখানো হচ্ছে ভারত মার্কিন বাণিজ্য চুক্তির আলোচনা ভেস্তে যাওয়াকে। মার্কিন বাণিজ্য প্রতিনিধিরা ভারতের সঙ্গে আলোচনায় নাকি হতাশ হয়ে পড়েছিলেন। আলোচনার মূল বাধা ছিল কয়েকটা সংবেদনশীল ক্ষেত্র। হ্যাঁ, এটা ছিল, এটা হয়েছে। আমেরিকা ভারতের বিশাল কৃষি এবং ডেয়ারি দুগ্ধজাত পণ্যের বাজারে আরো বেশি করে ঢুকতে চাইছিল, কিন্তু ভারত সরকার আগের কৃষক আন্দোলনকে মাথায় রেখে এই দাবি মানতে নারাজ ছিল। হ্যাঁ, আরএসএসও এই দাবির সপক্ষে ছিল না। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট একটা সাক্ষাৎকারে স্পষ্ট বলেছেন যে বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ এখন পুরোপুরি ভারতের উপর, অর্থাৎ আমরা যা নির্দেশ দিয়েছি সেটা করলে বাণিজ্য চুক্তি হবে। আর যদিও বাণিজ্য আলোচনার ব্যর্থতাকে সামনে রাখা হচ্ছে, এই পঁচিশ শতাংশ শুল্ক এবং অতিরিক্ত জরিমানার আসল কারণ হলো রাশিয়ার সাথে ভারতের ক্রমবর্ধমান কৌশলগত এবং অর্থনৈতিক সম্পর্ক। এই সম্পর্ক নতুন কিছু নয়। বহু আগে যখন আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্ক খুব খারাপ, তখনও রাশিয়ার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক ছিল। এই সম্পর্ক আমেরিকার বিদেশ নীতির উদ্দেশ্যকে সরাসরি চ্যালেঞ্জ করছে। ভারত মার্কিন সম্পর্কের ক্ষেত্রে ভারতের রুশ অস্ত্র নির্ভরতা বরাবর একটা ধারাবাহিক বিরক্তির কারণ। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ভারত তার মোট অস্ত্রের ছেচল্লিশ শতাংশের বেশি রাশিয়া থেকে আমদানি করেছে, যেখানে আমেরিকা থেকে আমদানি করেছে মাত্র তেরো শতাংশ। এবং এই সময়ে সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে জ্বালানি তেলের বাণিজ্য। ইউক্রেন যুদ্ধের পরে রাশিয়া যখন ছাড়ের মূল্যে তেল বিক্রি শুরু করে, ডিসকাউন্ট দিতে শুরু করে অনেকটা, তখন ভারত তার জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে বিপুল পরিমাণে রুশ তেল কেনা শুরু করে। যেখান থেকে আমি সস্তায় পাবো সেখান থেকে কিনব। দু হাজার বাইশ অর্থবর্ষে যেখানে ভারতের মোট তেল আমদানিতে রাশিয়ার অংশ ছিল মাত্র দুই শতাংশ, দু হাজার পঁচিশ অর্থবর্ষে সেটা বেড়ে পঁয়ত্রিশ শতাংশ ছাড়িয়ে গেছে। ঠিক একই সময়ে মার্কিন তেলের অংশীদারিত্ব নয় দশমিক দুই চার থেকে কমে চার দশমিক পাঁচ আট শতাংশে দাঁড়িয়েছে। এটা আমি টাকার অঙ্কে বলছি।
ভারতের এই পদক্ষেপকে ওয়াশিংটন ভালোভাবে নেয়নি। এই শুল্ক আরোপের পেছনে আরো একটা বড় কারণ হলো ট্রাম্পের দুনিয়াদারি। তিনি ব্রিক্স মানে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা ইত্যাদির মতন গোষ্ঠীগুলোকে, এই তাদের যে গোষ্ঠী ব্রিক্সকে আমেরিকা বিরোধী এবং মার্কিন ডলারের আধিপত্যের প্রতি একটা হুমকি হিসেবে দেখেন। তেমনিতেই চীন, রাশিয়া ওনার শত্রু, উনি ঘোষিত শত্রু ওনাদের। ব্রাজিলকে উনি বলেছেন পঞ্চাশ শতাংশ চাপাবো এবং ভারতবর্ষকে বলেছেন পঁচিশ শতাংশ ট্যারিফ চাপাবো। তিনি খোলাখুলি বলেছেন যে এই শুল্ক আরোপের একটা কারণ হলো ভারতের ব্রিক্স সদস্য পদ। তার মতে এই গোষ্ঠী আমেরিকার বিরুদ্ধে এবং ডলারের উপর আক্রমণ চালাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই পঁচিশ শতাংশ শুল্ক ভারতের অর্থনীতির উপর একটা বড় আঘাত হানতে চলেছে। বিশেষজ্ঞদের মতে পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে, মানে আর্থিক বছরে এফ ওয়াই টোয়েন্টি সিক্স যেটা বলে ফিনান্সিয়াল ইয়ার, ভারতের জিডিপি বৃদ্ধিতে কুড়ি থেকে চল্লিশ basis point, B P S basis point বা পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফোর শতাংশ পর্যন্ত, পার্সেন্টেজ পর্যন্ত নেতিবাচক প্রভাব পড়তে পারে, কমতে পারে। আর জিডিপির ওপর থেকে এই point zero zero point two percent বা four percent point zero four percent যদি প্রত্যক্ষ প্রভাব পড়ে তাহলে সেটা যথেষ্ট উদ্বেগের। কিন্তু এর থেকেও বড় দীর্ঘমেয়াদী বিপদ লুকিয়ে আছে অন্য জায়গায়। অর্থনীতিরা একে বলছেন আনসার্টেনিটি চ্যানেল, অনিশ্চয়তার চ্যানেল। অনিশ্চয়তা তৈরি হবে সারা দেশে। গোল্ডম্যান স্যাক্স এই বিষয়ে বিশেষভাবে সতর্ক করেছে। তাদের মতে আমেরিকার এই ধরনের অপ্রত্যাশিত এবং খামখেয়ালি নীতি ভারতীয় সংস্থাগুলির মধ্যে একটা তীব্র অনিশ্চয়তা তৈরি করবে। এর ফলে সংস্থাগুলো, বিশেষ করে যারা আমেরিকার বাজারে রপ্তানি করে, তারা তাদের নতুন বিনিয়োগের পরিকল্পনা স্থগিত করে দেবে। বিষয়টা একটু ভেঙে বলা যাক। যখন কোনো সংস্থা একটা নতুন কারখানা তৈরি করার বা নতুন যন্ত্রপাতি কেনার পরিকল্পনা করে, তখন তারা আগামী কয়েক বছরের স্থিতিশীলতার কথা ভাবে। অর্থাৎ আমি এই যন্ত্রটা কিনলাম, আমি আগামী পাঁচ বছর ধরে এই যন্ত্রটা ব্যবহার করে আমার লাভ করব এবং এই যন্ত্রটার টাকা তুলে আনব। কিন্তু যখন হঠাৎ করে কোনো কারণে এই পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়া হয়, তখন ব্যবসার ভবিষ্যৎ নিয়ে তীব্র অনিশ্চয়তা তৈরি হয় এবং হচ্ছে। সংস্থাগুলো ভাবতে শুরু করে, এই শুল্ক কি স্থায়ী? ভবিষ্যতে কি এটা আরো বাড়বে? অন্য কোনো পণ্যের ওপরেও কি শুল্ক চাপানো হবে? যাদের চাপানো হয়নি তারাও ভাবছে অন্য কোনো পণ্যের ওপরে, আমাদের পণ্যের ওপরেও কি চাপানো হবে? এই প্রশ্নগুলো কোনো নিশ্চিত উত্তর না থাকায় সংস্থাগুলোর পক্ষে নতুন করে কোটি কোটি টাকা বিনিয়োগের ঝুঁকি নেওয়া কঠিন হয়ে পড়ছে। তখন ওয়েট অ্যান্ড ওয়াচ, অপেক্ষা করো এবং দেখো নীতি গ্রহণ করছে, যার ফলে দেশের সামগ্রিক বিনিয়োগ, গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশন কমে যাবে। বিনিয়োগ কমলে নতুন কর্মসংস্থান হয় না, উৎপাদন ক্ষমতা বাড়ে না, দীর্ঘমেয়াদে দেশের অর্থনৈতিক বৃদ্ধির সম্ভাবনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এটা হতে পারে।
শুল্কের কারণে রপ্তানিতে যেটুকু ক্ষতি হয়, বিনিয়োগ কমে যাওয়ার ফলে তার থেকে অনেক বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তাই জিডিপির ওপরে টোয়েন্টি ফর্টি বেসিস পয়েন্টের প্রত্যক্ষ প্রভাবের চেয়েও এই পরোক্ষ প্রভাব ভারতের অর্থনীতির জন্য অনেক বেশি বিপজ্জনক হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম রপ্তানি অংশীদার। ভারতের রপ্তানির প্রায় আঠেরো শতাংশ যায় আমেরিকার বাজারে। আমরা যা পাঠাই বাইরের দেশে, তার মধ্যে আঠেরো শতাংশ আমেরিকার বাজারে যায়। তাই এই বাজারে যে কোনো ধরনের বাধা ভারতবর্ষের জন্য বড় ধাক্কা। শেয়ার মার্কেটের দিকে তাকালেই বুঝতে পারবেন। যে শিল্পগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে রয়েছে ফার্মাসিউটিক্যাল, ওষুধ শিল্প, জেমস অ্যান্ড জুয়েলারি, রত্ন গহনা মানে গয়না, টেক্সটাইল বা বস্ত্রশিল্প, পোশাক, ক্লোদিং, স্মার্টফোন, শিল্প যন্ত্রপাতি, ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি, অটো কম্পোনেন্টস মানে গাড়ির যন্ত্রাংশ, লোহা এবং ইস্পাত। এই শিল্পগুলোর প্রত্যেকটা নিজস্ব দুর্বলতা রয়েছে। যেরকম টেক্সটাইল এবং পোশাক শিল্প অত্যন্ত মূল্য সংবেদনশীল, প্রাইস সেন্সিটিভ। এই শিল্পে সামান্য দাম বাড়লে ক্রেতারা অন্য দেশের দিকে ঝুঁকিয়ে পড়ে। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও এর তথ্য অনুযায়ী শুল্ক আরোপের আগে আমেরিকার বাজারে ভারতীয় পোশাকের উপরে গড়ে এগারো দশমিক চার শতাংশ শুল্ক ছিল। তার উপরে নতুন করে পঁচিশ শতাংশ শুল্ক শুল্ক যদি ট্যারিফ যদি চাপানো হয়, তাহলে ভারতের পোশাকের দাম এতটাই বেড়ে যাবে যে তা প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না। ইতিমধ্যে জুন মাস থেকে সেকশন টু থার্টি টু ব্যবহার করে স্টিল আমদানির ওপরে শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। তামার ওপরে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে, যা ভারতীয় তামার রপ্তানি যারা করে তাদের জন্য এটা ভয়ঙ্কর এক পরিস্থিতি কঠিন হয়ে আছে। এই সংকটের আর একটা গভীর সামাজিক দিকও রয়েছে। যে শিল্পগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেরকম বস্ত্র, পোশাক, রত্ন, গয়না, চামড়ার জিনিস, সেগুলো ভারতের শ্রম নিবিড়, যেটাকে বলে লেবার ইন্টেন্সিভ শিল্পের কেন্দ্রবিন্দু। এই শিল্পগুলোতে পুঁজির থেকে শ্রমের ব্যবহার অনেক বেশি, অনেক বেশি। কোটি কোটি মানুষ, বিশেষ করে মহিলারা এই ক্ষেত্রগুলোতে কাজ করে, তাদের জীবিকা নির্বাহ করে। এই শিল্পগুলোর উপরে আঘাত মানে সরাসরি লক্ষ লক্ষ মানুষের চাকরি হারানোর আশঙ্কা। মাথায় রাখুন, এই বস্ত্রশিল্প এবং এই চামড়া, এই সমস্তটা কিন্তু আমাদের পশ্চিম ভারতে মহারাষ্ট্র এবং গুজরাট ঘিরে রপ্তানিগুলো ওখান থেকে হয়। এই ক্ষেত্রগুলোতে বেশিরভাগ ছোট, ক্ষুদ্র এবং ছোট মাঝারি উদ্যোগ, এমএসএমই যেটা micro small and medium enterprises, তারা কাজ করে। এই ছোট সংস্থাগুলোর পক্ষে পঁচিশ শতাংশ শুল্কের বোঝা সহ্য করে আন্তর্জাতিক বাজারে টিকে থাকা প্রায় অসম্ভব। ফলে বহু ছোট কারখানা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। ট্রাম্পের এই শুল্ক নীতির সবচেয়ে ক্ষতিকর দিক হলো, এটা ভারতকে প্রধান এশীয় প্রতিযোগীদের তুলনায় একটা অত্যন্ত প্রতিকূল অবস্থানে ফেলে দিয়েছে।
ভারতের ওপরে পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে, প্রতিযোগী ভিয়েতনামের ওপরে শুল্ক কুড়ি শতাংশ, বাংলাদেশের ওপরে কুড়ি শতাংশ, পাকিস্তানের ওপরে উনিশ শতাংশ। তার মানে একই পণ্য ভিয়েতনাম থেকে কিনলে বা বাংলাদেশ থেকে কিনলে একজন মার্কিন আমদানিকারকের পাঁচ শতাংশ সাশ্রয় হবে। মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার ক্ষেত্রেই ব্যবধান ছ শতাংশ, জাপান, দক্ষিণ কোরিয়ার মতন আরো উন্নত দেশগুলোর ক্ষেত্রেই ব্যবধান দশ শতাংশ। এর সঙ্গে আছে ট্রেড ডাইভার্সন। এটা একটা অদ্ভুত ব্যাপার, ট্রেড ডাইভার্সন, বাণিজ্য সরানোর খেলা। সেটা কি বলছি, ধরুন আমেরিকার একটা বড় পোশাকের ব্র্যান্ড গ্যাপ বা নাইকি এতদিনে ভারত থেকে টি শার্ট কিনত, এখন পঁচিশ শতাংশ শুল্কের কারণে ভারতের তৈরি টি শার্টের দাম আমেরিকায় বেড়ে যাবে। একই সময়ে ভিয়েতনামের তৈরি টি শার্টের উপরে শুল্ক মাত্র কুড়ি শতাংশ। একজন ব্যবসায়ী হিসেবে ওই মার্কিন আমদানিকারকের ভিয়েতনাম থেকে টি শার্ট কেনা অনেক বেশি লাভজনক, সবাই বোঝে। ফলে তিনি তার অর্ডার ভারত থেকে সরিয়ে ভিয়েতনামে নিয়ে যাবেন। এবং এই ঘটনা শুধু পোশাক শিল্পেই ঘটবে না, গাড়ির যন্ত্রাংশ, ইলেকট্রনিক্স, হস্তশিল্প, সব ক্ষেত্রেই ঘটনাটা ঘটবে। এই বাণিজ্য বিচ্যুতি ভারতের জন্য দ্বিগুণ ক্ষতিকর, সরে যাবে। প্রথমত ভারত তার বর্তমান রপ্তানির বাজার হারাবে, দ্বিতীয়ত ভবিষ্যতে যে নতুন বিনিয়োগ ভারতে আসার কথা ছিল সেগুলো এখন ভিয়েতনাম বা মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার মতন দেশে চলে যাবে। ধরুন আপেল, অ্যাপেল আমাদের দেশে যদি একটা ফোন তৈরি করে তাহলে তার ট্যারিফ পড়বে পঁচিশ শতাংশ, কারণ ওর তো আমাদের দেশ থেকে যাচ্ছে আমেরিকায়। সেটাই যদি ভিয়েতনামে তৈরি করে তাহলে তার ট্যারিফ পড়বে কুড়ি শতাংশ। সেটা যদি বাংলাদেশে তৈরি করে তার ট্যারিফ পড়বে কুড়ি শতাংশ। সেটা যদি পাকিস্তানে তৈরি করে তার ট্যারিফ পড়বে উনিশ শতাংশ। এটাই সমস্যা। তার মানে এক হচ্ছে ইনভেস্টমেন্ট আসবে না, দুই হচ্ছে বাজার চলে যাবে। এটা বুঝতেই হবে যে এই শুল্কের পার্থক্য কোনো সাধারণ বিষয় নয়। এটা আমেরিকার মতো একটা সচেতন, আমেরিকার একটা সচেতন নীতি, যেটার মাধ্যমে ওরা সমস্ত সহযোগী দেশগুলোকে পুরস্কৃত করা হচ্ছে কিছু, আর যাদেরকে তারা মনে করছে দাবি মানতে রাজি নয় তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। জাপানকে পনেরো পার্সেন্ট শুল্কের বিনিময়ে আমেরিকার পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দিয়ে দিতে হয়েছে। পনেরো পার্সেন্ট শুল্ক, কিন্তু পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। জাপানকে চাল রপ্তানি করছে আমেরিকা, ভাবা যায়? জাপান এতদিন তাদের রাইস মার্কেটে কাউকে ঢুকতেও দেয়, পাশাপাশি জায়গা থেকেও আনতে দেয়নি, থাইল্যান্ড থেকেও আনতে দেয়নি, আমেরিকা সেখানে চাল পাঠাবে। এবারে ঠিক হয়েছে। এই নীতির মাধ্যমে আমেরিকা এশিয়ার সাপ্লাই চেনকে ভারতের থেকে দূরে সরিয়ে নিজের পছন্দমূলক দেশগুলোকে দেশগুলোর দিকে চালিত করার চেষ্টা করছে। ভারতের মেক ইন ইন্ডিয়া পুরো ভোগে বড় আঘাত। এই সংকট ভারতের জন্য একটা অগ্নি পরীক্ষা। ভারতের প্রতিক্রিয়া কৌশল নির্ধারণ করবে আগামী দিনে বিশ্বমঞ্চে তার জায়গা কোথায় হবে। প্রাক্তন বিদেশ সচিব নিরুপমা মেনন মেনন রাও উনি একটা খুব ভালো কথা বলেছেন, খুব দামি কথা বলেছেন যে ভারতকে বেছে নিতে হবে। সে কি একটা সুবিধাজনক বলির পাঠা হবে, কনভিনিয়েন্ট স্কেপগোট, নাকি একটা বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি সম্পন্ন সার্বভৌম গণতন্ত্র, sovereign democratic with a global outlook, কি হিসেবে নিজের পরিচয় প্রতিষ্ঠা করবে? এই চ্যালেঞ্জ মোকাবিলা ক্ষমতা করার ক্ষমতার উপর নির্ভর করছে ভারতের অর্থনৈতিক ভবিষ্যৎ এবং আন্তর্জাতিক সম্মান। ভারত তা করতেই পারে, ভারত তা করতেই পারে। সমস্যা হলো এক মিথ্যে হে হে প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প মাই ফ্রেন্ড বলে বসে আছেন। তিনি বসে আছেন মাথার, দেশের মাথায়। সাদা চামড়া দেখলেই যার হাত কচলানো শুরু হয়ে যায়। পঁচিশ শতাংশ ব্রাজিলের ওপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানো হবে, এটা জানানোর পরে লুলা ডি সিলভা তাদের রাষ্ট্রপতি জানিয়েছেন, আমাদের দেশ আমাদের শর্তে বাণিজ্য করবে, আমরা যা তৈরি করি সারা বিশ্বের কাছে প্রয়োজনীয়, কেউ যেন বিশ্বের নিয়ন্ত্রক হয়ে ওঠার চেষ্টা না করেন। চীন রাশিয়া তো পাত্তাই দিচ্ছে না, পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপিয়েছে ট্রাম্প আমাদের দেশের উপরে। বেশ তো, এই মুহূর্তে কিছু অসুবিধা হবে আমাদের ওপরে। এর আগেও স্যাংশন হয়েছিল, আমাদের যখন পারমাণবিক, আমরা যখন অস্ত্র আমরা যখন পরীক্ষা করেছি তখন হয়েছিল আমাদের উপরে স্যাংশন। আবার অসুবিধা হবে, ভারতবাসীরা মিলে সেই অসুবিধাকে মোকাবিলা করব, নিজেদের পায়ে দাঁড়াবো। কিন্তু সমস্যাটা তো আবার একই থেকে যাচ্ছে, এক শিরদাঁড়াবিহীন নির্বোধ প্রধানমন্ত্রী মাথায় বসে থাকলে সেটা কি করে সম্ভব হবে জানা নেই। মানে পঁচিশ শতাংশ ট্যারিফ বড় সমস্যা নয়, আরো বড় পেনাল্টি বড় সমস্যা নয়, বড় সমস্যা হলো মাথার উপরে বসে থাকা এক নির্বোধ রাজা, সেটা ভাবতে হবে। মিছিমিছি ট্যারিফ চেপে গেছে, ট্যারিফ ট্যারিফ চেপে গেছে বলে প্যানিক করে লাভ নেই, শেয়ার মার্কেট ধসিয়ে দিয়ে লাভ নেই, আমরা আবার দাঁড়াতে পারি, কিন্তু ওই মাথার উপরে নির্বোধ রাজাকে সরাতে হবে, সেটা সবচেয়ে বড় সমস্যা। এটা ভাবুন, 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 ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।